কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এটা কি করতেছেন কাকা?
এটা মুরগি ফার্ম।
মুরগির ফার্ম। আচ্ছা, এটা ঘরে কি টিন লাগাচ্ছেন?
এটা
আনোয়ার শীট।
হ্যাঁ।
ওই আচ্ছা, এটা কেন লাগাচ্ছেন?
এটা ওই ঘরের জাম, ওই পাতা টাতা পড়ে নির্ভর হচ্ছে না, জাম হচ্ছে নির্ভর হচ্ছে না।
আচ্ছা, কেন লাগাচ্ছেন এটা?
কাকা, এটা লাগাচ্ছি যে ঘরে ঠান্ডা হওয়ার জন্য, আমরা টিনটা লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা হওয়ার জন্য আর কি, এটা ভালো থাকবে।
আর এটা গাছের নিচে কেন লাগাচ্ছেন?
আর গাছের নিচে যে পাতায় টাতায় নির্ভর হচ্ছে না, জাম নির্ভর হচ্ছে না, আমি এটা লাগাচ্ছি।
হুম, হ্যাঁ। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে আমরা কিন্তু সরাসরি পোলট্রি ফার্মের মালিকের সাথে কথা বললাম। তো পোলট্রি ফার্মের মালিক যিনি বললেন যে উনি কিন্তু এটা পোলট্রি ফার্ম করতেছে এবং ঘরের পোলট্রি ফার্মের ছাউনিটা হিসেবে আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে। এবং এটা লাগার কারণ হচ্ছে যে লোহার টিন মূলত পাতা পড়ে বা গাছ যে কোনো একটা কোনো সমস্যা হয়, এবং যেটা সিমেন্টের টিন সেটা হচ্ছে পাতা পড়ে কিন্তু এটা সমস্যা হয় না। আপনারা দেখবেন যে ম্যাক্সিমামই ঘরের চালা হিসেবে লোহার টিন যদি লাগান, উপরে যদি গাছ থাকে তাহলে আপনার সেই ঘরটা লাস্টিং ক্ষমতা কম থাকে, এবং সিমেন্টের টিনে যদি লাগান তাহলে লাস্টিং ক্ষমতা আরও বাড়ে যাবে। আচ্ছা, আমরা পুরাতন একটা বাড়ি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আনোয়ার সিমেন্ট শীট। এটা কিন্তু উনি কিন্তু টোটালি গাছের নিচে আনোয়ার সিমেন্ট শীট লাগাইছে। এবং কিন্তু বাঁশের বাতাম দিয়েও কিন্তু আনোয়ার সিমেন্ট শীট ঘরের ছাউনি হিসেবে লাগাতে পারবেন। ঠিক এইভাবেই কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাই। আমরা দেখতে পাচ্ছি যে একটি ফার্ম হচ্ছে এবং এই ফার্মে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে এবং ফার্মের মালিকের খরচও অনেক কম, বাঁশের বাতাম দিছে। সমস্যা নাই। না না, এটা ফেসবুকে যাবে না তো।
গোপাল দাকে আমি আজ থেকে 5 বছর আগে যেমন দেখছিলাম, ও এইরকমই আছে। হ্যাঁ, ও কিন্তু 8-10 বছর আগে আরো মোটা ছিল।
হ্যাঁ।